Marco তো ভাই আন্তর্জাতিক লেভেলের খেলোয়াড় দেখা যাচ্ছে ভাই, কি ভায়োলেন্স ভাই, <coughs> কি এত এতটা পরিমাণ ভায়োলেন্স যা অন্য কোনো মুভিতে আপনি দেখতেই পাবেন না, বুঝছেন ভাই। যাই হোক, এবার আসল কথা, Marco তো আন্তর্জাতিক মার্কেটে ব্লকবাস্টার। হিন্দিতে একশো শোর জায়গা এখন এক হাজার শো, মানে হিন্দিতে প্রথমে একশো শো নেওয়া তাই কঠিন ছিল মার্কোর, এখন এক হাজার শো চলছে। তেলেগুতে আজ মুক্তি, তেলেগুতে আজকে মুক্তি পাবে, তামিলে তিন জানুয়ারি। ও বাপরে, হিন্দি, তামিল, তেলেগু, কেনারা মিলে লং রানে দুইশো কোটি সম্ভব, একশো কোটি লোডিং, তিরিশ কোটি বাজেট। নেক্সট ফিল্মে মুক্তি পাবে পাঁচ ভাষায়, পঁচল্লিশ দিন থিয়েটার যাত্রার পর। আসলে এটা টু না আসা ছাড়া তার কোনো উপায় দেখতেছে না ভাই। Marco যে পরিমাণ রেকর্ড ক্রিয়েট করছে ভাই, কোনো গাল নয় কাজ করতে পারে না। কিসের গালমাল, এই কোনো কাম না। উন্নি মোকাদ্দার, কিসের বরবাদ, কিসের তুফান, সবকিছুকে খেয়ে দিল একেবারে। তো এখানে বরবাদ আর তুফান কেন আনি ঠিক হয়নি, কারণ এটা বাংলাদেশ, এটা ভারত। কিসের পুষ্পা, কিসের বাহুবলী। Thank you, ধন্যবাদ।